দেখুন উনি আসানসোল থেকে এসছে রাত্রিবেলা, নব্বই কিলো ওজন ওনার। আসুন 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 আসুন। আসানসোলে কোথায় থাকেন?
আসানসোলে কোর্ট মোড়ে থাকি।
কোর্ট মোড়ে থাকেন। তো এখন জুতো পরার পর কী ফিল করছেন?
আমি বিগত বেশ এক মানে হয়েছে আমার চার পাঁচ বছর যন্ত্রণাটা, এক দেড় বছর আমি একদম বাঁ পা শুধু টেনে টেনে হাঁটতাম, বাঁ পাটা মুড়তে পারতাম না। কিন্তু মিরাকেল, আমি জুতোটা পরার জাস্ট দশ মিনিটের মধ্যে আমি বুঝতে পারছি আমি কিছুটা হলেও রিলিফ হয়েছি, আমি একটু হলেও পাটা মুড়ে হাঁটতে পারছি, স্টেপটা ফেলতে পারছি।
আগে পারতেন না, আগে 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 পারতেন না, তাহলে এখন ফিল বেটার।
হ্যাঁ, পারছি না, পারতাম না। অনেক ফিল বেটার। মানে আমি আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমার ভাষাও নেই। মানে আপনি আমাকে যে কথাগুলো বলেছেন, অবশ্যই আমাকে ওয়েট কমাতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, সন্ধ্যের পর খাওয়া চলবে না, প্রত্যেকটা জিনিস আমি মেনটেন করব। পরের বার যখন দেখাতে আসবো আপনি অবশ্যই দেখবেন আমি অনেকটা ওয়েট কমিয়েছি। কিন্তু আমি ভীষণভাবে খুশি এবং অনেক মানুষকে বলতে চাই যারা এই যন্ত্রণায় ছটফট করছেন, টাকা দিয়েও অনেক জায়গায় কোনো কিছু হয় না, কিন্তু যদি একটু কষ্ট করে আসেন নিরাময় পাবেন, যেটা আমি দশ মিনিটের মধ্যে আমি নিজে ফিল করতে পারছি, অনুভব করতে পারছি। এবং আমার আসানসোলবাসী যারা কোর্টমোড় আমাকে জানেন, আমি নিজে একজন হেলথ ওয়ার্কার, কিন্তু প্রচণ্ড কষ্ট করে আমাকে হাঁটতে হয়, কাজ করতে হয়, অনেকেই জানেন আমি এরকম মোটা ছিলাম না এতটা, কিন্তু এখানে আসার পর আমি এতটা মানে নিজে কত বছর পর মনে হচ্ছে আমি হাঁটতে পারছি, মানে কতদিন ধরে যে আমি পা টেনে টেনে হেঁটেছি সেটা ধারণার বাইরে।
হাঁটুন, দেখান। দেখুন ওনার দুটো পাই ভাঁজ হচ্ছে, নর্মালের মতো ভাঁজ হচ্ছে, দেখেছেন? আসুন দেখুন দুটো পাই ওনার ভাঁজ হচ্ছে, এটাই কিন্তু গুরুত্ব জিনিস, যে ভাঁজ দুটো পা হওয়া মানে নর্মাল, দুটো পা হওয়া মানেই নর্মাল।
একটু স্লাইট ব্যথা আছে এখনও।
সেটা তো সবে তো শুরু হয়েছে, জুতো পরেছেন, কিন্তু জুতো দামি পরতে হবে আর নিয়ম মতো করে থাকতে হবে। ওনার কিন্তু ওজন কমাতে হবে, এটা কিন্তু প্রথম আমার কাজ, ওনাকে সেটা বলেছি, ওজন কমাক। আমি বলছি যাদের সমস্যা আছে অন্তত আসবেন, আমি অন্তত যতটা পারবো হেল্প করব। ভালো থাকুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকের যেন ভালো হয়।
ঠিক আছে, ভালো থাকুন।